तकबीर में, कलमा में, नमाज़ों में, अदा में, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद। ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद। महबूब क्या सल्ली अला नाम मुहम्मद, महबूब क्या सल्ली अला नाम मुहम्मद। आँखों के ज़िया, दिल के जिला नाम मुहम्मद। आँखों के दिया, दिल के दिला नाम मुहम्मद। है मीम में महबूब या मुतलक का इशारा, है मीम में महबूब या मुतलक का इशारा, फिर क्यों नहीं महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों नहीं महबूब खुदा नाम मुहम्मद। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইলাহা ইল্লাল্লাহ। বাজ কর شهر چه بینی در خروش است، ولی دانه توری معنی که گوش است. نه بلبل بر گلش تسبیح خوانست، که هر کاره به تشبیهش زبان است. ذکر حق آمد غذای روح را، بر حمامت ای دل مجروح را. لا ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মুআজ্জাজ, মুকাররম, কাবিল এহতেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ তাআলার মহান হুকুম জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে মসজিদের মধ্যে নিয়ে আসছেন। ইতিমধ্যে সামনের কাতারে বসে কিছু দ্বীনি কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবার অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন থেকে অনেক মূল্যবান একখানা আয়াত তেলাওয়াত করেছি। প্রত্যেকটি আয়াতেই তো অনেক দামি, অনেক মূল্যবান। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষ কিভাবে আল্লাহ তাআলাকে মহব্বত করবে, দুনিয়ার মানুষ কিভাবে আল্লাহ তাআলাকে ভালোবাসবে, দুনিয়ার মানুষ কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করবে, দুনিয়ার মানুষ কিভাবে আল্লাহ তাআলার সন্তুষ্ট চিত্তে জান্নাত কামাই করবে, দুনিয়ার মানুষ কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি নিয়া জান্নাতের মেহমান হবে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে মোলাকাত করবে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এমন দামি বিষয় রেখেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের মধ্যে বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আশরাফ আম্বিয়া, রাসূল কিবরিয়া, সাইয়্যিদুল ইমাম, সাইয়্যিদুল বাশার, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, যারা আপনার উম্মতের মধ্যে আমি আল্লাহ তাআলাকে মহব্বত করতে চাই, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চাই, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নাম থেকে মুক্তি চায়, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হওয়ার আশা করে, তাদেরকে আপনি জানা দেন, অর্থাৎ যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করবে, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালো, আমি আল্লাহ তাআলাকে মহব্বত করবে, যারা আমি আল্লাহ তাআলাকে মহব্বত করবে, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসবে, তাদেরকে আপনি জানা দেন, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, পয়গম্বর, যারা আমি আল্লাহ তাআলাকে মহব্বত করতে চায়, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চায়, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসার পাত্র বানাইতে চায়, আপনি তাদেরকে জানায় দেন, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এত দূরের মধ্যে আয়াতের মধ্য অংশের মধ্যে বোঝা যায়, আয়াতের শুরুর অংশ থেকে মধ্য অংশ পর্যন্ত বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে মহব্বত করতে চাও, আমাকে ভালোবাসতে চাও, আমাকে ভালোবাসার পাত্র বানাইতে চাও, আমার সন্তুষ্টি অর্জন করতে চাও, তাহলে এক নাম্বার শর্ত হলো আমার হাবিবের অনুসরণ করতে হবে। কার অনুসরণ?
হাবিবের অনুসরণ করতে হবে, নবীর অনুসরণ করতে হবে। আপনি যদি নবীকে অনুসরণ করেন, নবী যেভাবে চলছে আপনি সেভাবেই চলেন, নবী যেভাবে চলার জন্য বলছে আপনি সেভাবেই চলার জন্য চেষ্টা চালান, সেভাবেই চলেন। নবী আমার মাথার মধ্যে সব সময় পাগড়ি রাখছেন, টুপি রাখছেন, গায়ের মধ্যে লম্বা জামা রাখছেন, মানুষের সাথে ভালো আচরণ করেছেন, সৎ ব্যবহার করেছেন। ব্যবসার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর আদান প্রদান ছিল, মুআমালাত মুআশারাত ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, ডান দিক দিয়ে হাঁটতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এরকমভাবে ঘরের মধ্যে প্রবেশ করতেন, দোয়া পড়ে ঘরের মধ্যে প্রবেশ করতেন। যখন আবার ঘর থেকে বের হইতেন, দোয়া পড়ে বের হইতেন। মোহতারাম হাজিরিন, কেউ যদি সত্যিকার অর্থেই আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত লাভ করতে চায়, আল্লাহ তাআলাকে ভালোবাসার পাত্র বানাইতে চায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ অনুকরণ করতে হবে। কথা কার?